হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এখন রাত্রি প্রায় বারোটা বাজে। ছেলের ইচ্ছে হয়েছে যে ও মেয়োনিজ খাবে, মেয়োনিজ দিয়ে ব্রেড খাবে। তো মেয়োনিজ নেই বাসায়, এইমাত্র দেখেন ব্লেন্ড করে এইমাত্র একটু আগে বানিয়ে ফেললাম মেয়োনিজ। এখন শসা কাটছি, শসা কেটে ব্রেড দিয়ে দিয়ে দিব। এখানে ব্রেডটাও রেডি করা আছে, ব্রেড দিয়ে মাখিয়ে দিব, ও এখন ও এখন খাবে। এই যে এখানে হাতে বানানো মেয়োনিজ ব্রেডে দিয়ে দিচ্ছি। এটা এর আগেও আমি প্রায় প্রায় করে থাকি বাসায়। আসলে নিজের হাতের তৈরি সব কিছুর টেস্টই আলাদা। এখানে মেয়োনিজটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব কিছু টুকরো করা শসা। শসা দিয়ে আপনার মেয়োনিজটা খেলে বেশ লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমি টুকরো করে কিছু শসা দিয়ে দিলাম। আর এখানে একটু সস দিব। সসটা প্রায় শেষ হয়ে গিয়েছে, ওরা প্রচুর পরিমাণে সস খেতে পছন্দ করে। সসটা প্রায় শেষের দিকে, বেশি নেই। আচ্ছা যাই হোক, এখানে আমি আরেকটি ব্রেড দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার আজকের স্যান্ডউইচ। আজকে মেয়োনিজটা কেমন হয়েছে রিজিক, খাচ্ছ?
উম, অনেক মজা। মেয়োনিজটা অনেক সুন্দর হয়েছে,
অন্যদিন তো আরো ই করে বানাই, কাঁচা ডিম দিয়ে বানাই, আজকে সিদ্ধ ডিম দিয়ে বানিয়েছি। আজকের টেস্টটা কেমন লাগতেছে?
অন্যদিনের থেকে বেস্ট।
ঠিক আছে খাও, আমিও দেখি টেস্ট করে কেমন হয়েছে।
আচ্ছা।